মেজর ক্রিকেট লিগে ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের। বসাতে বাধ্য হয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। টি টোয়েন্টিতে ব্যাটে বলে এতটাই অফ ফর্মে রয়েছেন, এতটাই খারাপ খেলছেন, যেটার ফল তাকে হাতে নাতেই পেতে হয়েছে, বসতে হয়েছে বেঞ্চে। আগের পাঁচ ম্যাচে কোনো কিছুই করতে পারেননি সাকিব আল হাসান, যার কারণে তাকে বসাতে বাধ্য হয়েছে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। ছয় নম্বর ম্যাচে এসে সাকিবকে বসিয়ে দিয়েছে নাইট রাইডার্স, তবে এতে কোনো অসুবিধাই হয়নি নাইট রাইডার্সদের। তো সিয়াটেলের বিপক্ষে শুরুতে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় নাইট রাইডার্স, আর সিয়াটেলকে বিশ ওভারে একশো বিয়াল্লিশ রানের মধ্যেই আটকে দেয় নাইট রাইডার্সের বলাররা। আর একশো তেতাল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে কিছুটা ধাক্কা খায় নাইট রাইডার্স, কিন্তু এটা সুন্দরভাবেই সামলিয়ে নেয় নাইট রাইডার্সের মিডল অর্ডার ব্যাটসম্যানরা। উন্মুক্ত চাঁদের বাষট্টি রানের উপর ভর করে উনিশ ওভারে একশো তেতাল্লিশ রান খুব সুন্দরভাবে চেস করে নেয় লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। কিন্তু নাইট রাইডার্স এই ম্যাচ জিতলেও নাইট রাইডার্সকে নিয়ে যতটা আলোচনা চলছে তার চেয়ে বেশি আলোচনা বা সমালোচনা চলছে সাকিব হাসানকে নিয়ে। আবার উঠে পড়ে লেগে গিয়েছেন সাকিব হাসানের অবসরের পিছনে বাংলাদেশি ভক্তরা। জোর গলায় বলছেন টি টোয়েন্টি থেকে সাকিবকে অবসর নিয়ে নিতে। অনেকে আবার সাকিবের কামব্যাকের অপেক্ষা আছেন, আবার অনেকে হাল ছেড়ে দিয়েছেন। এখন দেখা যাক সাকিব আল হাসান কি করেন, কামব্যাক করতে পারেন নাকি তিনি টি টোয়েন্টি ক্রিকেটকে আলবিদা জানাবেন।